জিন্দাবাদ। খালেদা জিয়া অমর হোক, শহীদ শহীদ জিয়া জিন্দাবাদ।
এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন জনাব বাবু সুরঞ্জন ঘোষ, সহসভাপতি জাতীয়বাদী সাংস্কৃতিক দল, সহসভাপতি জাতীয়বাদী সাংস্কৃতিক দল।
আজকের এই জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সভাপতি, দলের সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী এখানে উপস্থিত আছেন। সাংস্কৃতিক ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পাদক মন্ডলীর সদস্য জনাব রেজাউল্লাহ চৌধুরী এখানে উপস্থিত হয়েছেন। এই সংগঠনের সাধারণ সম্পাদক এইখানে উপস্থিত হয়েছেন। এই সংগঠনের নেতা কর্মী ভাই বোনেরা, আজকে হাসিনা বিহীন বাংলাদেশে, আজকে হাসিনা চালিত বাংলাদেশে, আওয়ামী লীগ অত্যাচার নির্যাতনে নিপীড়িত বাংলাদেশে আজকে জাতীয়তাবাদী দল, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক নেতৃত্বকারী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এদেশে পনেরোটি বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। এই আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতার মধ্যে গত জুলাই থেকে পাঁচ তারিখের মধ্যে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, যারা বলেন যে পাঁচ তারিখে শেখ আন্দোলনে শেখ হাসিনা চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তা নয়। এই আন্দোলন বিএনপি বিশ দলীয় জোটের আন্দোলন, আর আন্দোলনের শরিক হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, বাংলাদেশের ছাত্র সমাজ। এদেশে ঐক্যবদ্ধভাবে বিএনপি, জামাত সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এদেশের গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, সফল হয়েছে। আবু সাঈদ রক্ত দিয়েছে, আবু সাঈদের রক্ত এদেশে বৃথা যায় না। আমাদের নব্বইয়ের আন্দোলন, আমরা ছাত্র আন্দোলন করেছি, এরশাদকে উৎখাত করেছি, নব্বইয়ের আন্দোলন করে এরশাদের পতন ঘটিয়েছি। আজকে জিএম কাদেররা ওই সুবিধাবাদীদের কথা বলে আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের মন্ত্রিত্ব নিয়েছে, নেতা হয়েছে, সমস্ত করেছে। ওই জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, এরশাদকে উৎখাত করেছিলাম। আর আজকে পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে হাসিনাকে উৎখাত করে ওই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, যারা আঙুল তুলে কথা বলে, যারা নিজে আবার করে না, প্রতিষ্ঠিত করেছি। এখন খালেদা জিয়ার নেতৃত্বে আন্ডার শেয়ার করে দিতে চাই। ক্ষমতায় নিয়ে, ক্ষমতার মোহমিকা নিয়ে কারো ধমকাবেন না, কারো নিরীহ মানুষের উপর অত্যাচার করবেন না। মসজিদ মন্দির বেকুটা এদেশের সকল ধর্মের মানুষ স্ব স্ব অবস্থানে তাদের ধর্ম পালন করবে। কোন মসজিদে গিয়ে ওই মসজিদ দখল করবেন, কোন মন্দির দখল করবেন, জাতীয়তাবাদী দল তা বিশ্বাস করে না, তা হতে দিবে না। বন্ধুরা আমার, আগামী দিন নির্বাচন হবে। জনাব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, আপনার এই আন্দোলনের ফসল, এই দেশের জনগণের আন্দোলনের ফসল আজকে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করতে হবে, সাথে সাথে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের জন্য সময় নষ্ট না করে অতি তাড়াতাড়ি সংস্কারের মধ্য দিয়ে এদেশে নির্বাচন কমিশন গঠন করে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান দেশ ফিরে আসবে, বীরের বেশে বাংলাদেশে নেতৃত্ব দেবে, বাংলাদেশে আগামী দিন প্রধানমন্ত্রীত্ব হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী তাঁতি দল, উপদেষ্টা, বাগেরহাট বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, রাজপথের দীর্ঘদিনের ওয়ান ইলেভেন থেকে সহযোদ্ধা হুমায়ুন কবির ব্যাপারী, উপস্থিত আছেন বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রেজাবুদ্দৌলা চৌধুরী, সুরঞ্জিত ভঞ্জ, ইসমাইল হোসেন সিরাজি, এম জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন যে বিভিন্ন রকমের বিভিন্ন কথা কথা চলমান, এক এক সময় এক এক কথা বলে। আমি কালকে জ্বর, এই জন্য বাসায় বসে ফেসবুক দেখতেছিলাম, তো একজনে দেখলাম সে বলতেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতই নাকি পাল্টাই ফেলতে হইবে, জয় বাংলা। আর একজনে বলে তাদের কাছে গাড়ি হারাম, হেলিকপ্টার আরাম। এই ফেসবুকে লিখেছে হেলিকপ্টারে চললে নাকি আরাম, আর গাড়িতে কেউ যদি চলে হারাম। এরপর সোশ্যাল ইসলামী ব্যাংক বা আরো ইসলামী ব্যাংক ট্যাংক এগুলো, আর অন্য কেউ তার যদি নিজস্ব কিছু নিয়ে নেয় সেটা দখল। আমি স্পষ্টভাবে যারা এই সমস্ত কথা বলতেছেন, এক জালিম থেকে আর এক জালিমে ক্ষমতা দিবেন না। আমার নেতা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি প্রতিটি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি স্পষ্টভাবে বলেছে, দলের হোক, বড় হোক, ছোট হোক, কোন অন্যায়কারী, কোন দখলকারী, কোন চাঁদাবাজকারী কাউকে কোন পাত্তা দেওয়া হবে না। বিএনপিতে তার অবস্থান নেই, তাকে পরিষ্কার করা হবে। এবং তিনি আরো স্পষ্টভাবে বলেছে, আমি পরশুদিন স্কাইপি করেছি ওনার সাথে, উনি সেখানে বলেছে আপনার বিএনপির যদি কর্মী হন, আপনি যদি বিএনপি প্রেমিক হন, দেশপ্রেমিক হন, আপনার নেতা জেলার সভাপতি হোক, থানার সভাপতি হোক, আপনি সাধারণ একজন কর্মী বিএনপি, আপনি সে যদি অন্যায় করে তাকে ধরে পুলিশের হাতে দেবেন, না পারলে অভিযোগ দেবেন, তাকে বহিষ্কার করব। কঠোরভাবে এই কথা বলেছে। আমার নেতা কোন সময় এই আর এক জালিম থেকে আর কোন জালিম হতে দিবে না। আপনারা জানেন এই বাংলাদেশে সবচেয়ে যার অবদান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব প্রাপ্ত সফল সেনাপ্রধান, সফল রাষ্ট্রনায়ক, যিনি এই বিশ্বে ইরাক ইরান যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ থামাতে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি আতাতি মানে যারা দুষ্কৃতী তাদের হাতে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। তিনি মহান আল্লাহ তাআলা তাকে দিয়ে এই সারা মুসলিম জাহান যেখানে উজ্জীবিত হবে, রোজ কিয়ামতের দিন আমি দুইবার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম আরাফাতের মাঠ, সেখানে আমার নেতা নিম গাছ লাগিয়েছেন, যেটা ওই দেশে খুব সম্মানের সাথে বলে সাজ্জাদুল জিয়া, আবার অনেকে বলে জিয়া টিরি। এই যে বিষয়গুলো, এগুলো বুঝতে হবে। বাংলাদেশে এখন পর্যন্ত এই খুনি হাসিনা, এই তদবিরবাজ হাসিনা, এই কমিশন হাসিনা, আপনারা দেখেছেন যেদিনই পালিয়েছে সেই দিনই বলেছে রূপনগর রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে এই শেখ হাসিনা পঁয়ষট্টি হাজার কোটি টাকা কমিশন নিয়েছে, এরকম সব জায়গা থেকে নিয়েছে। আমার সেই নেতা কখনো কোনো খারাপ কাজ করেনি। তিনি বাংলাদেশে গার্মেন্টস করেছেন, তিনি বিদেশে জনশক্তি রপ্তানি করেছেন, তিনি বিভিন্ন খামার করেছেন। বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে একা একা বলেছে, মা একটা মুরগির খামার করুন, একটা হাঁসের খামার করুন, একটা গরুর খামার করুন, একটা ছাগলের খামার করুন। এভাবে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে, আওয়ামী লীগ যদি নাও বলে তাদেরও অন্তরে আমার এই নেতার প্রতিচ্ছবি তাদের আছে। পাশাপাশি আপনারা জানেন, এই বাংলাদেশে আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, আন্তর্জাতিকভাবে গণতন্ত্রের মাতা। তিনি একানব্বই সালে পাঁচটা আসনে নির্বাচন করা যেত, তিনি পাঁচটা আসনে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করে। আর এই শেখ হাসিনা ভয়ে ভয়ে তিনটে আসনে নির্বাচন করেছিল, একটি আসনে সাদেক হোসেন খোকার সাথে গোহারা হেরেছেন, আরেকটায় আপনার মেজর মান্নানের সাথে হেরেছেন, একটাই টেনে টেনে পাশ করেছেন। তাই আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের পাঁচটি আসন থেকে নির্বাচন করেছিল, বিভিন্ন জায়গা থেকে কখনো মানুষ তাকে ফিরিয়ে দেয়নি, বিপুল ভোটে তাকে জয়লাভ করিয়েছিলেন। তাই সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে বৃহৎ দল, জনগণের দল, জনগণের আশা আকাঙ্ক্ষার দল হচ্ছে বিএনপি। তাই আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমরা জনগণের কথা বলতে চাই, জনগণের মৌলিক অধিকার, জনগণ সন্ত্রাস চায় না, জনগণ দখল চায় না, জনগণ সুশাসন চায়, সুনীতি চায়, আইনের শাসন চায়, সেগুলি আমরা করব। এটা বিএনপির দায়িত্ব এবং যে যেখানে আছি এই তারেক রহমানের প্রতিটি কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন।